হ্যালোবেট ক্রিম একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, যা প্রধানত ত্বকের বিভিন্ন প্রদাহজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। হ্যালোবেট ক্রিম সাধারণত হ্যালোবেটাসল নামক কর্টিকোস্টেরয়েড উপাদানযুক্ত একটি শক্তিশালী স্টেরয়েড ক্রিম। আজকে আমরা জানব হ্যালোবেট ক্রিমের ব্যবহার, কার্যকারিতা ও সতর্কতা সম্বন্ধে। এই ক্রিমটি মূলত ত্বকের প্রদাহ ও চুলকানি কমানোর জন্য ব্যবহৃত হয়, যা বিভিন্ন চর্মরোগে দেখা যায়। হ্যালোবেট ক্রিমটি সোরিয়াসিস কমায়। সোরিয়াসিস রোগের কারণে হওয়া লালচে ও খসখসে ত্বক নিরাময়ে সহায়তা করে। একজিমা নিয়ন্ত্রণে চামড়ার প্রদাহ ও চুলকানি প্রশমিত হতে সাহায্য করে এই হ্যালোবেট ক্রিম। অ্যালার্জির কারণে সৃষ্ট চুলকানি কমাতে, বিভিন্ন অ্যালার্জিক প্রতিক্রিয়াজনিত ত্বকের সমস্যা দূর করতে ব্যবহৃত হয় এটি। ডার্মাটাইটিস চিকিৎসায় ত্বকের সংবেদনশীলতা, লালচে ভাব ও ফোলা ভাব কমায়। ব্যাকটেরিয়া বা অ্যালার্জির কারণে হওয়া ফুসকুড়ি কমাতে খুবই কার্যকরী এই হ্যালোবেট ক্রিম। মাথার তালুর খুশকি ও তৈলাক্ততা কমায় এই ক্রিমটি। মশা বা অন্যান্য পোকামাকড়ের কামড়ে ত্বকের প্রতিক্রিয়া কমায়। স্টেরয়েড হিসেবে দ্রুত কাজ করে এবং চুলকানি কমায় এটি। কিছু ক্ষেত্রে এটি ত্বকের দাগ হালকা করতে সাহায্য করে। তবে এটি ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এই ক্রিম ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য। কাটা, ফাটা বা সংক্রমিত ত্বকের উপরে এটি ব্যবহার করা উচিত নয়। এটি চোখ, মুখ বা সংবেদনশীল অংশে লাগানো উচিত নয়। শিশুদের ক্ষেত্রে এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়, কারণ তাদের ত্বক সংবেদনশীল। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ক্ষতিগ্রস্ত স্থানে দিনে এক থেকে দুবার চিকিৎসকের নির্দেশ অনুযায়ী প্রয়োগ করা উচিত। অতিরিক্ত ব্যবহার করলে এটি পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে, তাই সঠিক নিয়ম মেনে ক্রিমটি ব্যবহার করবেন, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে।